এই মুহূর্তে আমরা তো বলছি যে কোনো করতে চাই না তো একটা তো বাংলাদেশ বিশ্বের অন্যতম প্রযুক্তিগতভাবে উদার দেশ আমি আবারও বলছি বাংলাদেশ বিশ্বের অন্যতম প্রযুক্তিগত হবে উদার দেশ আমরা আমাদের আইন নীতিমালা সবকিছু যদি আপনি পর্যালোচনা করেন তাহলে আপনি ইউরোপ আমেরিকার যারা টপ টেন টেকনোলজি লিডার্স তারা যে কতটা কনজারভেটিভ সেটা তাদের গত দশ বছরের সিদ্ধান্তেই আপনারা পাবেন কিন্তু বাংলাদেশ কিন্তু সবসময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদারতা দেখিয়েছেন এবং এখনও আমরা উদার নীতিটাই অনুসরণ করছি ফলে আমরা সচেতন করছি সবাইকে যে এটা খারাপ এটা ভালো এটা এটা মিথ্যা গুজব এটা সত্য এই অ্যাপগুলো ব্যবহার করা ঝুঁকিপূর্ণ এগুলা অপেক্ষাকৃত নিরাপদ এখন বাকিটা কিন্তু সেই গ্রাহক বা নাগরিকের দায়িত্ব আমরা আরেকটা গুজব দেখছি যে আইসিটি প্রতিমন্ত্রী নেতৃত্বে ছয় লাখ সাইবার যোদ্ধা তৈরি করার জন্য শত কোটি টাকার প্রজেক্ট না হয়েছে লুটপাট হয়েছে এগুলো রাজনৈতিক প্রতিহিংসা এবং অপপ্রচারকারীদের ষড়যন্ত্র ছাড়া অন্য কিছুই না এরকম কোনো অস্তিত্বও নাই এরকম ডার্ক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতায় কোনো গুজব প্রতিরোধ কমিটি নাই কোনো সেল নাই এই ধরনের কোনো প্রকল্প নাই বা আমাদের এরকম কোনো ঘোষিত ছয় ছয় লক্ষ সাইবার যোদ্ধাও নাই এটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের মন্ত্রণালয় এই ব্যাপারে অবহিত নই এবং এটা আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি এ ধরনের কোনো অস্তিত্ব নেই